এখন তো বর্তমানে শেরপুরের ভেতরে রাস্তায় বাড়াইলে শুধু এক্সট্রিম আর এক্সট্রিম চোখে পড়ে।
জি জি।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। আমার নাম ফাহিমা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
এটা আমার ছোট ছেলে।
ছেলে গাড়ি নিল।
গাড়ি তো ভালোই লাগছে এখন, আল্লাহ আল্লাহ করে আল্লাহ সাল্লাহ ইঞ্জিন টিঞ্জিন আল্লাহ ভালো রাখে, ইয়া করে হলে হয় পারি তাই ভালো।
আসসালামু আলাইকুম, আমি জিয়াদুল ইসলাম, হিরো আলনুর মোটরস খেজুরতলা শেরপুর বগুড়া থেকে আমাদের ডেলিভারি টাইমটা আপনাদের সাথে শেয়ার করার জন্য আবারও চলে এসেছি। তো স্যার আজকে Hero Xtreme one twenty five R black colour গাড়িটি নিলেন। তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম সালাম। মোহাম্মদ মোস্তাকিম আলী, বাসা শালপা গোদারিয়া।
স্যার আপনার বাসা কোথায়? তো যিনি গাড়িটা নিলেন তিনি কে হয় আপনার?
আমার মামাতো ভাই হয়।
আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
ভালো।
ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম স্যার, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ ইউসুফ আলী, বাসা বড়িতুলি।
স্যার আপনার বাসা কোথায়?
সাল
তো আপনার আজকে গাড়িটা নিয়ে কেমন লাগতেছে?
ভালো লেগেছে।
তো গাড়িটার সবকিছু তো সম্পর্কে আপনি জানেন, গাড়িটা আপনি চালাইছেন কি আগে?
জি। আগে চালাইনি, কিন্তু দেখছি।
নেওয়ার পরে চালাবেন আর কি, দেখছেন রাস্তায়।
জি।
এখন তো বর্তমানে শেরপুরের ভেতরে রাস্তায় বাড়াইলে শুধু এক্সট্রিম আর এক্সট্রিম চোখে পড়ে।
জি জি।
তো ধন্যবাদ স্যার। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
আপনার নাম?
আমার নাম ফাহিমা।
তো যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
এটা আমার ছোট ছেলে।
ছেলে গাড়ি নিল।
গাড়ি তো ভালোই লাগছে এখন, আল্লাহ আল্লাহ করে আল্লাহ সাল্লাহ ইঞ্জিন টিঞ্জিন আল্লাহ ভালো রাখে, ইয়া করে হলে হয় পারি তাই ভালো।
অবশ্যই ইঞ্জিনিয়ার আমাদের পাঁচ বছর ওয়ারেন্টি আছে।
হম গাড়িটা আল্লাহ চলে যান, ভাগ্য যান ভালো, ভালো পোষায় যান, যত কোনো কিছু সমস্যা না হয়, যত কোনো কিছু না হয়, হ্যাঁ আল্লাহ যেন কোনো আপদ বিপদ না দেয়।
না রাস্তাঘাটে চলতে কিছুটা সেফলি রাইড করতে হবে। অবশ্যই আমরা বলবো যে আপনি অবশ্যই গাড়ির নাম্বার, লাইসেন্স এবং সবকিছু করে নেবেন, প্লাস হেলমেট অবশ্যই পরে গাড়ি রাইড করবেন।
হ্যাঁ তোমরা দোয়া করো।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার আপনার নাম?
ফজলুর রহমান,
স্যার আপনার বাসা কোথায়?
খন্দকারটোলা।
আপনার কাছে গাড়িটা কেমন লাগে?
আহ, গাড়ির লুকিংটা ভালোই লাগতেছে, খারাপ না। আহ, আমি কখনো ইউজ করি নাই, তবে আশা করি ভালো হবে।
ধন্যবাদ স্যার। তো এই মুহূর্তে চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।